আপনি নিশ্চয়ই এই কথাটা শুনেছেন, জীবন মানুষ একবারই পায়, কিন্তু ভেবে দেখুন, মৃত্যু মানুষ একবারই পায়। আপনারা কি কখনো ভেবেছেন যখন মানুষ মারা যায় তারপর কি হয়? মারা যাওয়ার সময় মানুষ কীরকম অনুভব করে? মারা যাওয়ার পর কি আত্মা আরও বাড়িতে ফিরে আসে? কেউ মারা যাওয়ার তেরো দিনের মাথায় কেন অন্তিম সংস্কার করা হয়? এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। মানুষ একবার মারা গেলে সে আর কখনো জীবিত হতে পারে না। তাই এরকম মানুষ খুব কমই আছে যারা মৃত্যুকে ভয় করে না। মৃত্যু এমন একটি জিনিস যা মানুষের সব সম্পর্ক, আশা, ভরসা একেবারে শেষ করে দেয়। মৃত্যুর আগে কীরকম অনুভব হয়? যখন কোনো মানুষ মারা যায় তখন মানুষ জেগে থাক বা ঘুমিয়ে থাক, মৃত্যুর কারণ যাই হোক না কেন, মৃত্যু যদি কম বয়সের কারণেই হয় কিংবা বেশি বয়সের কারণেই হোক, হঠাৎ মৃত্যু হোক বা দীর্ঘকাল ভোগান্তির পরে মৃত্যু হোক, ছোটবেলা থেকে তার জীবনে সে সময় পর্যন্ত সব থেকে ভালো স্মৃতিগুলোকে ফ্ল্যাশব্যাকে দেখতে পায় সে। সে এগুলোকে এত জীবন্ত দেখে যে এগুলো সত্যি নাকি মিথ্যে তা অনুভব করতে পারে না। আর এই পুরো বিষয়টা চলে সাত মিনিট পর্যন্ত। এই সাত মিনিট তার জন্য একটা সিনেমার মতো হয়, ভগবান যেটা তাকে উপহার দেয়, এবং তারপরে কোনো মানুষের মৃত্যু হয়। সায়েন্টিস্টরা রিসার্চ করে এটাই উদ্ধার করেছে যে মৃত্যুর আগে প্রত্যেক মানুষই তার জীবনের সমস্ত ঘটনাকে দেখতে পায়। এটার পর মানুষের মস্তিষ্ক একদম বন্ধ হয়ে যায় এবং মানুষ আর কোনো ভাবনা চিন্তা করতে পারে না। মৃত্যুর সময় কেন এত যন্ত্রণা হয়? এক হাজার বিছে একসঙ্গে যদি কোনো মানুষকে কামড়ায়, ঠিক ততটাই যন্ত্রণা হয় মৃত্যুর সময়, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তবে যদি কোনো মানুষের স্বাভাবিক মৃত্যু হয়, অর্থাৎ বেশি বয়সের কারণে মৃত্যু, তাহলে তার কষ্ট কম হয়, কারণ তখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলির মধ্যে এত ক্ষমতা থাকে না, তাই মস্তিষ্কের সাথে শরীরের বিচ্ছেদ ঘটতেও কম কষ্ট হয়। যদি কারো অস্বাভাবিক মৃত্যু হয়, সেই মৃত্যুতে যন্ত্রণা অবশ্যই বেশি। এই রকমের মৃত্যু কর্মফলের জন্য বা পূর্বজন্মের কোনো কর্মের জন্য হয়। তবে ভগবান এখানে আমাদের উপর দয়া করেছেন। যদি শরীর ব্যথা সহ্য করতে না পারে, তখন মস্তিষ্ক শরীরকে অজ্ঞান করে দেয়। সেই অবস্থায় মানুষের মৃত্যু হলে কষ্ট কিছুটা হলেও কমে। এতদিন ধরে একটি আত্মা যে শরীরে থেকেছে, এবার তাকে এই শরীর ছেড়ে চলে যেতে হবে। এতদিন শরীরে বসবাস করছিল সে, তাই তার একটা মায়া রয়ে যায়। সে এই শরীর থেকে যেতে চায় না, কিন্তু তাকে যেতেই হবে, তাই এতটা কষ্ট অনুভব হয়।
মৃতদেহকে কেন পোড়ানো হয়? কোনো ব্যক্তির মৃত্যুর পরে তার বাড়ির লোকের একটা মহামূল্যবান দায়িত্ব হলো তার শরীরকে ভালোভাবে পুড়িয়ে দেওয়া। মানুষের শরীরকে তো নষ্ট করা যায়, কিন্তু আত্মাকে কখনো বিনষ্ট করা যায় না। মৃতদেহকে যখন পোড়ানো হয় তখন তার ভেতর থেকে তার আত্মা বাইরে বেরিয়ে আসে। যদি শরীরকে ভালোভাবে পোড়ানো না হয় তাহলে আত্মা সেই শরীরে আবার ফিরে আসতে পারে, কারণ আত্মা এই শরীরে বহু বছর ধরে রয়েছে। এই শরীরের প্রতি তার একটা তো মায়া রয়ে যায়। শরীর যদি ভালোভাবে পুড়িয়ে বিনষ্ট করে দেওয়া যায় তাহলে আত্মা সেই শরীরে আর প্রবেশ করার কোনো সুযোগই পাবে না। মানুষ মারা যাওয়ার পর কেন তার শরীরকে একা রাখা হয় না? মানুষের মৃত্যুর পর কিছু সময় পর্যন্ত আত্মা তার শরীরের বাইরেই থাকে। যখন মৃত ব্যক্তির বাড়ির লোক কান্নাকাটি করে, আত্মা সেটা অনুভব করতে পারে এবং আবার নিজের শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু একই শরীরে দ্বিতীয়বার কোনো আত্মার প্রবেশ সম্ভব নয়। যদি মৃতদেহ এই অবস্থায় একা রাখা হয়, শরীরে প্রেত আত্মা অবশ্যই প্রবেশ করতে পারে। মৃত ব্যক্তির সাথে কোনো জীবিত মানুষ থাকলে কোনো প্রেত আত্মা তার মধ্যে প্রবেশ করতে পারে না। মৃতদেহ সংস্কারের পর পিছন ফিরে তাকাতে নেই কেন? আসলে দেহ সংস্কার করার পর শরীর তো জ্বলে যায়, কিন্তু আত্মার অস্তিত্ব সেখানেই থাকে। কারণ আগুন তাকে পোড়াতে পারে না, জল আত্মাকে ডোবাতে পারে না, বায়ু তাকে শুকনো করতে পারে না। মৃত্যুর পর থেকে সমস্ত কাজে সে তার নিজের চোখে দেখে। তাই কোনো ব্যক্তি যদি পিছন ফিরে তাকায় তাহলে মৃত ব্যক্তির মনে হবে আমার পরিবারের আমার প্রতি ভালোবাসা এখনো অটুট রয়েছে, আত্মা পরিবারের লোকের সাথেই থাকতে চাইবে। কিন্তু যদি কেউ পিছন ফিরে না তাকায় তাহলে আত্মা মনে করবে তার পরিবারে তার প্রতি আর কোনো মায়া নেই এবং সে বুঝবে যে এবার তার অন্য লোকে গমন করার সময় এসেছে। মৃত্যুর পর আত্মা নিজের বাড়িতে ফিরে আসে কেন? মৃত্যুর পর আত্মা নিজের বাড়িতে ফিরে আসে, কিন্তু কারো ক্ষতি করার জন্য নয়। একটি জীবন সম্পূর্ণ করে আত্মা এবারে নতুন জীবনে প্রবেশ করবে, কিন্তু তার আগে তাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। তাই আত্মা অনেক দুর্বল হয়ে পড়ে আর তার মধ্যে এত ক্ষমতা থাকে না যে পুনরায় এসে কোনো শরীরে প্রবেশ করতে পারে। এই জন্য garur Puran অনুযায়ী তেরো দিন ধরে আত্মাকে পিণ্ড দান করা হয়। তাই এই তেরো দিন পর্যন্ত আত্মা নিজের বাড়ির লোকের সাথেই থাকে, কারণ যতদিন না পিণ্ডদান সম্পন্ন হচ্ছে আত্মা এত শক্তি পায় না যে সে অন্য কোথাও যেতে পারে। এখন আপনার মনে হতে পারে এই কথাগুলো আমরা কিভাবে জানি? এগুলো কোনো রূপকথার গল্প নয়, এগুলো সবই সত্যি। কারণ মৃত্যুর পরে বা মৃত্যুর সময় যা যা ঘটে সেই সবের বর্ণনায় গরুড় পুরাণে রয়েছে।
মৃত্যুকে ভয় কিসের? মৃত্যু তো সবারই হবে, এটা নিয়ে ভয় পাওয়ার বা ভাবনার কোনো কারণ নেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।